করতে হবে, তখন জুন মাসের পরে টাকা আসতে একটু সময় লাগে। তারপরে আমি অনুরোধ করবো, যদি আপনাদের এখানে যারা আছেন, মাইক্রোসফট আছেন, গুগল আছেন বা বেসিস আছেন, অন্য কেউ যদি আমাদের সাথে জয়েন করতে চান তাহলে যৌথভাবে এটা করতে পারি। কিন্তু পরে আমরা বসে একটা কংক্রিট, আমার মনে হয় খুব বেশি লোকের ডাকার দরকার নেই, বসে আমরা ওখানে একটা সুপারিশ তৈরি করবো, একটা চিঠি বানিয়ে ফেলবো, তারপরে গভর্নরের কাছে হার্ড করে দেবো অথবা ওনাকে ডাকতে পারি।
তাদেরকে প্রয়োজন।
দ্বিতীয় আর একটা বিষয় আমার মনে হলো এটা দরকার, আমার সম্মানিত প্রফেসর মহোদয়ের কাছে কথা শুনে, সেটা হচ্ছে আমরা আরেকটা সেমিনার করতে পারি কিনা। আমরা দেখছি একাডেমিয়াদের সাথে আমরা আসলে দূরে দূরে থাকি, সেই সেমিনারটা হবে mobile apps curriculum revisit. Industry থেকে না বললে কিন্তু শুনতে চাইবে না, তো এইটা বলে যদি আমরা ওখানেও কারিকুলাম রিভিজিট করতে পারি, এরকম একটা করা যায় কিনা, এবং আমাদের সাথে কেউ হাত মেলাতে রাজি আছেন কিনা। হয়তো আমরা একা একা করলে অন্যরা আসতে চায় না, খুব কঠিন হয়, কিন্তু আমি বকা দিয়ে আমার লোকদের হতে পারে, আমরা রাজি আছি, কিন্তু যে কোনো সময় বললে আমরা ম্যানেজ করে ফেলতে পারি,
আমরা নর্থ সাউথে করতে পারি, মানে ভেন্যুটা আমরা ওখানেও করতে পারি, আমরা ইউনিভার্সিটি করতে পারি।
করতে পারি, কোনো অসুবিধা নাই। আর আমরা একটা জিনিস হয় কি, সব জিনিসের মিডিয়া, আজকে কতজন আছে অনলাইনে এখন?
19,800 জন ইতিমধ্যে।
এখন 19,800।
এই মুহূর্তে
19,800।
তো এটা 19,000 লোক আমাদের এটা দেখছে, এটা সোজা কথা না।
তো অনেক বড় ব্যাপার।
তো আমি অনুরোধ, 29 তারিখে আমরা আর একটা অনুষ্ঠান করতে যাচ্ছি, সেটা হচ্ছে মোবাইল অ্যাপস আইডিয়া। এটাতে আমি আমার সহকর্মীদের অনুরোধ করবো যেন অ্যাটলিস্ট 50% ওই ইনোভেশন অফিসাররা আসে, কারণ তারা তাদের আইডিয়া।
আচ্ছা, মানে
আমরা একটা হ্যাকাথন টাইপের করব এবং এটা হয়তো খুব বেশি বড় হবে না। তারপরে আমার প্ল্যান আছে, আমি কালকে কথা বলেছি, এরপরে বেসিসের সাথে বড় আকারে সারা দেশে করবো, এটা আমাদের ইনশাল্লাহ প্ল্যান আছে। আমির সাহেবের সাথে তাড়াতাড়ি করবো, আমি শুনে জেলায় জেলায় এই অনুষ্ঠানটা ভালোভাবে করতে পারবো। আমির সাহেবের সাথে একটু যোগাযোগ রাখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমি আর আগাবো না, আমি সময় খুবই কম। আপনাদের সবাইকে আবারও আমি ধন্যবাদ দেব, আবারও একটা দাওয়াত দেব আগামী 29 তারিখে যে মোবাইল অ্যাপস আইডিয়া জেনারেশনের ব্যাপারে, সেটা যাতে যারা উনি বক্তা থাকবেন তারা যেন স্ট্রাকচার ওয়েতে, যে আইডিয়া জেনারেট করারও কিন্তু একটা গ্রামার আছে, তো সেই কিভাবে করবে স্ট্রাকচার ওয়েতে যদি প্রেজেন্টেশন করেন ভালো হয়। তবে আজকে একটা জিনিস আমি শুনতে পাইনি কারোর মুখ দিয়ে, তার কারণ অ্যাপসের কন্টেন্টের বেলায় বাংলা যেমন ওসিয়ত তো না, এটা কিছু সমস্যা কিন্তু আছে অলরেডি, কিন্তু সেই বিষয়টা কেউ আলোচনা করেনি, আলোচনা আসেনি। বাংলা একাডেমির আমি কাউকে পাইনি, বাংলা একাডেমির আসলে ভালো হতো, কোনোটাতে আসলে পাইনি। সত্য বলতে কি ওনাকে স্পেশালি ধন্যবাদ, উনি যদি না আসতেন আমাদের এই অনুষ্ঠানটা ডাল হয়ে যেত। ওনাকে সময় পার্লামেন্ট থেকে কিছুটা সময় আমাদের সাথে শেয়ার করেছেন, সেজন্য ওনাকে আবারও ধন্যবাদ। আরো নতুন আইডিয়া নিয়ে আসবেন, আমাদেরকে গাইড করবেন। আমরা আশা করি আগামী দিনগুলোতে আরো অনেক ভালো কিছু করবো। আমি আপনাদের একটা জিনিস বলতে পারি যে দেখেন, আমাদের আন্তরিকতার কোনো অভাব নাই, আমাদের জানাশোনার ডেফিনেটলি অভাব আছে। আমি কম্পিউটার অনলাইনে যারা আছেন, সুতরাং আমি আপনাদের কাছে শুনে বলে ব্যাক করতে পারি, শিখতে পারি, শেখার তো কোনো বয়সেরও শেষ নেই। সুতরাং আমরা নিশ্চয়ই।